Fixing our eyes on Jesus, the pioneer and perfecter of faith. For the joy that was set before him, he endured the cross, scorning its shame, and sat down at the right hand of the throne of God.
আর এসো, আমাদের চোখ যিশুর উপরে স্থির রাখি, যিনি বিশ্বাসের ভিত্তি ও পূর্ণতা। তাঁর সামনে যে আনন্দ রাখা হয়েছিল তারই জন্য তিনি অসম্মানের দিকে না তাকিয়ে ক্রুশীয় মৃত্যু সহ্য করলেন এবং এখন ঈশ্বরের সিংহাসনের ডান দিকে বসে আছেন।
প্রভু, আমাদের জীবনেও সেই বিভিন্ন সমস্যা, সেই অসম্মানের সম্মুখীন হতে হয়, কিন্তু সেই আমাদের দৃষ্টি সর্বদা তোমার ওপরে, কারণ সেই জাগতিক দুঃখ কষ্ট সহ্য করে ও আমরা আনন্দিত সেই স্বর্গীয় আনন্দের কথা ভেবে, কারণ তুমি সে ক্রুশীয় মৃত্যু সহ্য করেও তুমি আজ চিরবিজয়ী। তাই প্রভু তোমাকে ধন্যবাদ সর্বদা সেই আমাদের পাশে বিভিন্ন পরিস্থিতিতে থাকার জন্য। যিশু নামে আমেন।